আমার মতো নারকেল দিয়ে মুরগির মাংস খেতে কে কে পছন্দ করেন? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি শুরু করছি দুপুর থেকে। তো দুপুরবেলা এখানে নারকেল দিয়ে দেশি মুরগি রান্না করা হয়েছিল। এটা আমাদের সবারই ভীষণ পছন্দের একটা খাবার, তাই প্রায় প্রায়ই রান্না করা হয়। তো আজকে দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি হয়েছে। আর এখানে জারিফকে জারিফের মামা এখন চুল কেটে দিচ্ছে। ওর চুল কাটার জন্য ভাইয়া একটা ট্রিমার কিনে এনেছিল, এটা তো আপনারা হয়তোবা অনেকেই আগের ভিডিওতে দেখেছেন। তো আজকে গোসলের আগে জারিফকে জারিফের মামা এখানে চুল কেটে দিচ্ছে। এদিকে আমাদের আফরা মামনিরও হালকা করে নিচে থেকে শুধু কেটে দিয়েছে, মানে চারপাশ থেকে। তো এখানে জারিফের মামনি জারিফকে ধরে রেখেছিল আর ওর মামা চুল কাটছিল। তার কারণ হচ্ছে গিয়ে আমার ঠান্ডা লাগার কারণে অনেক আগে গোসল করে নিয়েছি, আর আজকে জারিফকে তার মামনি গোসল করাবে। ভাবি এমনিতে মাঝে মাঝেই জারিফকে গোসল করিয়ে দেয়। আর এখানে আপা ফোন করে বলেছিল যে আগামীকাল ঢাকায় চলে যাবে। তো আমি এখানে আবার তাড়াহুড়ো করে আমাদের গাছের কিছু কলা, তারপরে বাড়িতে কিছু শসা, বেগুন, কাঁচামরিচ এগুলা তুলেছিলাম, আর দুই কেজির মতো ধুন্দল পাশের বাড়ির দাদির কাছ থেকে কিনেছিলাম। তো এগুলো আসলে মেইনলি নিয়ে যাচ্ছিলাম যে আপারা কালকে চলে যাবে ওই জন্যই। তো পরে অবশ্য একটা কারণে আপাদের আর তার পরের দিন ঢাকায় ব্যাক করা হয়নি, তার দুই তিন দিন পরে ব্যাক করেছিল। তো যাই হোক, আমি তো জারিফকে নিয়ে ভাইয়ার সাথে আগে চলে এসেছিলাম। ভাইয়া আবার আমাদেরকে দিয়ে ভাবিদেরকে আনতে গিয়েছিল। তো মাত্রই ভাবি এসেছে, সাথে আব্বাও এসেছে একটু আন্টিকে দেখার জন্য। আর এটাই হচ্ছে গিয়ে আমার নানা বাড়ি। এর আগেও আমি আমার নানা বাড়ি নিয়ে একটা ভিডিও করেছিলাম, আপনারা হয়তো বা অনেকেই দেখেছেন, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। আসলে আমার নানা বাড়িতে তেমন কেউই থাকে না, শুধু আমার নানি থাকে আর একটা মামাতো ভাই থাকে। আর এখন যে চকিটাতে বিছানার মতো দেখতে পাচ্ছেন, এখানে আমার বড় আন্টিকে শোয়ানো হয়। তবে আজকে একটু আগে আগে আন্টিকে রুমে নিয়ে যাওয়া হয়েছে। আন্টি আসলে বাহিরে এসে শুতে চায়, আসলে সারাদিন ঘরের মধ্যে এভাবে শুয়ে থাকতেও তো ভালো লাগে না একটা মানুষের। তো যাই হোক, এখানে আমার আন্টির শ্বশুর বাড়ি থেকে কিছু লোক এসেছিল আন্টিকে দেখতে, তাই তাদেরকে এখানে নাস্তা দেওয়া হয়েছিল। তো তারা আসলে নাস্তা খুব একটা খায়নি, যেহেতু আন্টির এই অবস্থা দেখে সবারই মনটা অনেক খারাপ হয়ে যায়। তো এখানে আবার বেবিরা বসে বসে নাস্তাগুলো খাচ্ছিল। এখানে ইব্রাহিম আর আফরা দুজনে বসে খুবই মজা করে নাস্তা খাচ্ছিল মাশাআল্লাহ। আর এদিকে সন্ধ্যার পরে আমরা কাজিনরা মিলে চলে এসেছি বাজারে। তো এখানে এসে আমরা একটা হোটেলে বসেছি সবাই মিলে। এখান থেকে এখন আমরা রসমালাই আর চিড়া খাবো। তো এই যে এখানে চিড়াটা খুব সুন্দরভাবে ক্লিন করে দিয়েছে আর দিয়েছে রসমালাই। তো এই খাবারটা খেতে দারুণ লেগেছে, খুবই মজা করে খেয়েছি আমরা সবাই মাশাআল্লাহ। তো তারপরে আমার নানা বাড়িতে আবার চলে এসেছি আমরা। আর আজকে আমার মামাতো ভাই বেনজির আমাদের সবাইকে দাওয়াত দিয়েছিল রাতে এখানে খাওয়ার জন্য। তো মোটামুটি অনেক লোকেরই একটা আয়োজন। তো এই রান্নাটা তো আসলে বাড়িতে করা সম্ভব নয়, তাই হোটেল থেকে রান্না করিয়ে এনেছে। তো এখানে মুরগির মাংস আর ভুনা খিচুড়ি রান্না করা হয়েছিল। তো এখানে আমরা সবাই মিলে বসে একটা রুমের মধ্যে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর আমার কাছে খাবারগুলো বেশ মজা লেগেছে। খিচুড়ি এমনিতেই আমার অনেক পছন্দ, তো খুবই মজা করে খাবার খেয়েছি আলহামদুলিল্লাহ। তো বেনজিরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সবাইকে এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। তো যে ভাবি বলছিল যে ভাবিও অনেক মজা করে খেয়েছে, আর আমার ভাবির খিচুড়ি অনেক পছন্দ, ভাবির খিচুড়ি হলে আর অন্য কোনো কিছু লাগে না। তো যাই হোক, এখানে মোটামুটি আমাদের সবারই প্রায় খাওয়া শেষের দিকে। খাওয়া দাওয়া হয়ে গেলে এখানে আবার সবাই মিলে একটু পারিবারিক আলোচনা করছিল, বিভিন্ন ধরনের যে পারিবারিক আলোচনাগুলো থাকে, তো এখানে সেই কথাই মূলত হচ্ছিল। তো আমরাও বসে বসে শুনছিলাম, আবার সবাই মিলে একটু আড্ডাও দিচ্ছিলাম পাশাপাশি, বিশেষ করে কাজিনরা মিলে। তো এখানে কিন্তু মোটামুটি আমাদের খালাতো মামাতো দিয়ে আমরা অনেকজনই ছিলাম। তো অনেকদিন পরে সবার সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগছিল। খুব সুন্দর কিছু মুহূর্ত আমাদের কেটেছে, যদিও বড় আন্টির অসুস্থতার জন্য সবসময় অনেক বেশি খারাপ লাগে। তো সবাই আমার আন্টির জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ তাআলা আমার আন্টিকে যেন একদম সুস্থ করে দেয়। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু বিভিন্ন ধরনের কথা বলছে এবং আলোচনা করছে। তো সেটা আমি একটু ক্যাপচার করার চেষ্টা করছিলাম। আপা সবার সাথে বিভিন্ন বিষয় নিয়ে একটু আলোচনা করছিল। তো আপনাদের কার কার এখনও নানা নানি দাদা দাদি বেঁচে আছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার নানা এবং দাদা কেউই বেঁচে নেই, শুধু দাদি আর নানি বেঁচে আছে। তো আমার দাদি এবং নানির জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।